আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে বিশ ঘোড়া সাইফিং এয়ারকুল, চিটাগং বিল্ডার্সের অরিজিনাল ইঞ্জিন। যাই হোক, প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই থাকি, সেটা হচ্ছে সাইড কভারের বানানটা দেখে নেবেন এবং পাঁচতারাটা কোথায় দেওয়া আছে সেটাও আমি সবসময় দেখাই থাকি। দেখতে পাচ্ছেন সাইড কভারের পাশে দেওয়া আছে পাঁচতারার চিহ্নটা, এটা দেখে নেবেন সবসময়। এই যে এগারোশো দশ মডেল, বডিটা দেওয়া আছে এগারোশো দশ মডেল, এগুলো সবসময় দেখে নেবেন আর কি। যাই হোক, এটা হচ্ছে চিটাগং বিল্ডার্সের অরিজিনাল ইঞ্জিন। কত দিয়ে বিক্রি, মানে কততে বিক্রি হয়েছে, কে নিয়ে এসছে, বাসা কোথায়, সেটাও জানিয়ে দেবো ইনশাল্লাহ, ভিডিওর সঙ্গে থাকবেন। বর্তমান মার্কেট প্রাইস কত আর কি। এটা হচ্ছে অরিজিনাল ইঞ্জিন, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো বের হয়েছে। তো দেখতে পাচ্ছেন এয়ার ক্লিনার ছিল না, পরে ভাই আর কি কিনছে, গোল এয়ার ক্লিনার ছিল, এর সঙ্গে এর সঙ্গে গোল এয়ার ক্লিনার আসে। তো কোন ভাই নিয়েছে সেই ভাইয়ের সঙ্গে পরিচয় করাবো। ভাই যদি ইঞ্জিনের কাছে আসতেন ভাই, এমনি কাছে যদি মাইক্রোফোনটা ধরতেন, এই যে এরকম ঘুরায় ধরেন যেটা দেখা যায়। ভাই আপনার নাম কি, বাসা কোথায়?
আপনার মেহেদি হাসান, শ্রীপুর মাগুরা।
এদিকে তাকায় কথা বলেন। শ্রীপুর মাগুরা।
জি।
তো যাই হোক, ইঞ্জিন ঠিক আছে তো?
হ্যাঁ, ইঞ্জিন ঠিক আছে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা।
আপনার নাম?
মেহেদি হাসান।
মেহেদি হাসান, শ্রীপুর মাগুরা থেকে আসছে। এটা হচ্ছে বিশ ইঞ্জিন এয়ার কুলার কি, তাই তো?
জি, এয়ার কুলার।
পাওয়ার টিলার লাগাবেন।
জি, পাওয়ার টিলার।
তা দর্শক শুনতে পাচ্ছেন যে আপনারা, এরা হচ্ছে বিশ ইঞ্জিন পাওয়ার টিলার লাগাবে, শ্রীপুর মাগুরা থেকে আসছে মেহেদি হাসান ভাই। তা কমপ্লিট কত পড়ছে আপনার এয়ার ক্লিনার টিলার দিয়ে এগুলো দিয়ে?
টোটাল আমার সাড়ে তিন লিটার মবিল, এয়ার ক্লিনার সব কিছু দিয়ে চুয়ান্ন হাজার চারশো টাকা।
চুয়ান্ন হাজার চারশো টাকা। আপনারা শুনতে পাচ্ছেন ভাইয়া, চুয়ান্ন হাজার চারশো টাকা পড়ছে। আপনারা তার মুখ থেকে শুনলেন আর কি। তো ভাইজান বাউসারে কত আছে দেখি, চুয়ান্ন হাজার চারশো না পঞ্চান্ন হাজার চারশো? আমরা দেখি একটু ভালো করে যদি বাউসারটা যদি দেখায়, পঞ্চান্ন হাজার চারশো টাকা।
ও সরি সরি পঞ্চান্ন হাজার চারশো। পঞ্চান্ন হাজার চারশো।
ভাই আমার মিস করছে, তাহলে ক্লিয়ারলি বলেন দর্শকের উদ্দেশ্য কি ক্লিয়ার?
টোটালি আমার সব কিছু দিয়ে পঞ্চান্ন হাজার চারশো টাকা।
পঞ্চান্ন হাজার চারশো টাকা। দর্শক শুনতে পাচ্ছেন যে আপনারা বুঝতে পারছেন যে পঞ্চান্ন হাজার চারশো টাকা পড়ছে আর কি কমপ্লিট। চাইলে আপনারা নিতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সমস্ত কৃষি যন্ত্রাংশের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।